হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আজ আলোচনা করব unit five lesson one. Unit five অর্থ হলো অধ্যায় পাঁচ, lesson 1 অর্থ হলো পাঠ এক। দেখো unit 5 lesson ওয়ানে দেওয়া আছে দেয়ার ডেজ, তাদের দিনগুলো। দেয়ার অর্থ তাদের আর ডেজ অর্থ দিনগুলো। দেয়ার ডেজ তাদের দিনগুলো। দেখো এখানে বলছে জয়ফুল স্কুল টাইম ওয়ান, আনন্দময় স্কুল সময় এক। জয়ফুল অর্থ হলো আনন্দময়, স্কুল অর্থ হলো স্কুল অথবা বিদ্যালয়, টাইম অর্থ সময়, আর ওয়ান অর্থ এক, আনন্দময় স্কুলের সময় এক। দেখো এ নাম্বার বলছে লুক অ্যাট the picture, ছবির দিকে তাকাও। What are they doing, তারা কি করছে। দেখো বন্ধুরা, আমরা এই নাম্বার এক নাম্বার দেখতেছি যে তারা খেলার মাঠ পরিষ্কার করছে, আর দুই নম্বর ছবিতে দেখছি তারা গাছ রোপণ করছে, মানে বৃক্ষরোপণ করছে। তারপর দেখো তিন নম্বর ছবিতে দেখতেছি শিক্ষিকা তাদেরকে শেখাচ্ছেন কিভাবে শৌচাগার থেকে কিভাবে শৌচাগার হতে বের হওয়ার সময় কিভাবে হাত ধুতে হয় সেগুলো শেখাচ্ছে। আর এই চার নম্বর দেখতেছি ছাত্রছাত্রীরা তাদের ক্লাস রুম পরিষ্কার করছে। দেখো বন্ধুরা, এখানে বি নাম্বার বলেছে রিড, মানে হলো পড়ো। বন্ধুরা এই প্যাসেজটা পড়ার আগে আমাদের কিছু শব্দার্থ জানা অনেক জরুরি। যেমন এখানে লিভস ইন অর্থ কি, হ্যাঁ, তারপরে শি অর্থ কি, গোজ অর্থ কি। তো আমি এগুলো আলাদা করে একটি ওয়ার্ড মিনিং তৈরি করেছি। দেখো বন্ধুরা, তোমরা এই ওয়ার্ডগুলো যদি তোমরা লিখে রাখো খাতায়, তো তোমাদের অনেক উপকার হবে। এই ওয়ার্ডগুলো তোমরা মুখস্থ করে নিবা, তো তোমাদের ওইখানে প্যাসেজের যেখানে প্যাসেজের অর্থ বুঝতে তোমাদের সুবিধা হবে। তো আমি তোমাদের সুবিধার জন্য এখানে শব্দার্থ লিখে রাখছি আলাদা করে। দেখো বন্ধুরা, দেয়ার ডেজ তাদের দিনগুলো, দেয়ার অর্থ তাদের, লিভস ইন অর্থ বাস করে, গোজ অর্থ যায়, গভর্নমেন্ট সরকারি, প্রাইমারি প্রাথমিক, শি অর্থ সে, দেয়ার আর আছে, দেয়ার আর আছে, সাম কিছু, গ্রুপ দল, এভরি প্রত্যেক, ইনক্লুডস অন্তর্ভুক্ত, লিডস নেতৃত্ব, অলসো এছাড়াও, সুপারভাইজার্স তদারকি, ক্লিন পরিষ্কার, ট্রান্স পালা, প্লে খেলা করা, গ্রাউন্ড মাঠ, ওয়াশ ধোয়া, ব্লক অর্থ ব্লক, আর এই ওয়াশ ব্লক অর্থ হলো শৌচাগার, ক্লাসরুম শ্রেণীকক্ষ, গার্ডেন বাগান, অলওয়েজ সর্বদা, বিন আবর্জনা জড়ো করে রাখার পাত্র, ইচ প্রতিটি, জয়েন যোগদান করে, এনজয় উপভোগ করে, এনজয় উপভোগ করে, ফলোয়িং অনুসরণ, অ্যাক্টিভিটিস কার্যক্রম। বন্ধুরা, তোমরা এখানে যে শব্দার্থগুলো আছে এগুলো তোমরা মুখস্থ করে নিবে। আমি তোমাদের জন্য কিছুক্ষণ সময় এখানে নিচ্ছি, তোমরা দেখে নাও। এখন আমরা প্যাসেজ পড়ব। দেখো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি ফোরশি, ফোরশি অর্থ ফোরশি একটা মেয়ের নাম, লিভস ইন বাস করে, Kushtia. Forshi lives in Kushtia, Forshi Kushtia বাস করে। She say, গোজ যায়, she goes সে যায়, to Chachua government primary school, say Chachua government primary স্কুলে যায়। চাচুয়া একটি স্থানের নাম, গভর্নমেন্ট অর্থ হলো সরকারি, প্রাইমারি অর্থ হলো প্রাথমিক, স্কুল অর্থ বিদ্যালয়। সে চাচুয়া গভর্নমেন্ট গভর্নমেন্ট সরকারি প্রাথমিক বিদ্যালয় যায়। She is in class three, সে তৃতীয় শ্রেণীতে পড়ে। দেয়ার আর আছে, সাম কিছু, স্টুডেন্টস শিক্ষার্থী, গ্রুপস দলগুলো, ইন the school অর্থ হলো বিদ্যালয় শিক্ষার্থীদের কিছু দল আছে। এভরি প্রত্যেক, গ্রুপ দল, ইনক্লুডস অন্তর্ভুক্ত করা, স্টুডেন্টস অর্থ হলো ছাত্রছাত্রী, of class three classes three four and five প্রতিটি দলে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা অন্তর্ভুক্ত রয়েছে। এ টিচার একজন শিক্ষক, লিডস নেতৃত্ব দেয়, আ গ্রুপ একটি দলকে, মানে একজন শিক্ষক একটি দলকে নেতৃত্ব দেন। The head teacher প্রধান শিক্ষক, অলসো লিড নেতৃত্ব দেন, আ গ্রুপ একটি দলকে, মানে হেড টিচার একটি দলকে নেতৃত্ব দেন, অ্যান্ড এবং সুপারভাইজার্স অর্থ কি বলতো পরিচালনা করা, অ্যান্ড আদার্স প্রধান শিক্ষক একটি দলকে নেতৃত্ব দেন এবং অন্যগুলোকে তদারকি করেন। এভরি থার্সডে প্রত্যেক বৃহস্পতিবার, the groups clean একদল পরিষ্কার করেন, the school by turns প্রতি বৃহস্পতিবার দলগুলো পর্যায়ক্রমে বিদ্যালয়টি পরিষ্কার করেন। পর্যায়ক্রম, টার্নস অর্থ হলো পর্যায়ক্রম, ক্লিন অর্থ পরিষ্কার করা। দেখো, দে তারা, ক্লিন পরিষ্কার করে, দে ক্লিন তারা পরিষ্কার করে, the play ground অর্থ খেলার মাঠ, তারা খেলার মাঠ পরিষ্কার করে। ওয়াশ ব্লক শৌচাগার, ক্লাসরুমস অর্থ হলো শ্রেণীকক্ষ, the garden বাগান মানে তা ইটিসি মানে অ্যাটসেট্রা। তারা খেলার মাঠ, শৌচাগার, শ্রেণীকক্ষ এবং বাগান ইত্যাদি পরিষ্কার করেন। They always তারা সর্বদা ইউজ বিনস তারা সর্বদাই ময়লার পাত্র ব্যবহার করেন। স্টুডেন্টস শিক্ষার্থীরা, হেল্পস ইচ প্রত্যেককে সাহায্য করেন, আদার মানে একে অপরকে শিক্ষার্থীরা সাহায্য করেন। ফোরসি ফোরসি জয়েন্স মানে যোগদান করেন, one of the groups and enjoy the following cleaning activities মানে হলো ফোরসি ফোরসি দলগুলোর একটিতে যোগদান করে এবং নিচের পরিচ্ছন্নতামূলক কার্যক্রম উপভোগ করেন। এনজয় অর্থ হলো উপভোগ, ফলোয়িং অর্থ অনুসরণ করা বা নিচে, আর ক্লিনিং অর্থ হলো কি বলতো পরিচ্ছন্নতামূলক, আর অ্যাক্টিভিটিস অর্থ হলো কার্যক্রম। বন্ধুরা, এই যে নিচে যে কার্যক্রমগুলো আছে এগুলো আমরা পরের ভিডিওতে আলোচনা করব। ধন্যবাদ।